গৃহিণী মহিলাদের জন্য কিছু বিশেষ পরামর্শ। ১. কখনোই আটা হাতে খাবার খাবেন না। বেশিরভাগ মহিলারাই রুটি বানানোর পর হাত না ধুয়ে খাবার খেতে বসে যান, কিন্তু এই ভুল করবেন না, এতে ঘরে দারিদ্রতা আসে। ২. সূর্যাস্তের সময় দরজায় দাঁড়াবেন না বা বসবেন না, এতে সংসারের অকল্যাণ হয়। ৩. বাড়ির প্রধান দরজা অবশ্যই সূর্যোদয়ের আগে খুলতে হবে, না হলে সংসারের উন্নতিতে বাধা সৃষ্টি হয়। ৪. কেউ যদি বাড়ির বাইরে যায় শুভ কাজের জন্য অবিলম্বে ঝাড়ু দেওয়া উচিত নয়, এতে শুভ কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। ৫. সূর্যাস্তের সময় সাদা জিনিস যেমন দুধ, দই, পেঁয়াজ, লবণ কাউকে দেওয়া উচিত নয়, এতে ঘরের অন্দরে সুখ সমৃদ্ধি শেষ হয়ে যায়। ৬. কাজে যাওয়ার সময় স্বামীর সাথে রাগ করা বা তর্ক করা উচিত নয়। এছাড়া স্বামী চলে যাওয়ার সাথে সাথে খুব জোরে দরজা বন্ধ করে দেওয়া উচিত নয়। ৭. রুটি বানানোর তাওয়া কখনোই চুলার উপরে বা সামনে রাখা উচিত নয়। রুটি বানানোর পর সাইডে কোথাও রাখুন। প্রথম রুটি গোমাতার জন্য তুলে রাখুন। ৮. ঘর মোছার আগে ঝাড়ু দেওয়া উচিত। ঘর মোছার সময় জলে কিছুটা লবণ ফেলে দিন, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। ৯. ছোট বাচ্চারা যদি খুব কান্নাকাটি করে বা অসুস্থ হয়ে পড়ে, তবে অবশ্যই সন্ধ্যায় তাদের কর্পূরের ধোয়া দেখান। ১০. কখনোই দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল বাঁধা বা চিরুনি দেওয়া উচিত নয়, এতে করে ঘরে দারিদ্রতা প্রবেশ করে। ১১. মাসে একবার মিষ্টি নিয়ে অফিসে যেতে হবে এবং মিষ্টি বন্ধু এবং অন্যান্য কর্মচারীদের সাথে একসাথে খাওয়া উচিত, এতে করে মানুষের জীবনে উন্নতির পথ খুলে যায়। বন্ধুরা, আমাদের এই তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।